একটু খেয়াল করে দেখেন।
এক তালাক, দুই তালাক, তিন তালাক।
বাবা, তুমি এটা কি করলা? মাকে তুমি তালাক দিয়ে দিলা?
এই চুপ, একদম বেশি কথা কবি না।
এটা কিন্তু তুমি ঠিক কাজ করো নাই।
তোর কাছ থেকে জিগায় কি তোর মানে আমি তালাক দিব? বিয়াদব কোথাকার।
দেখো, তুমি আমাকে মারছো, আমি কিছু বলি নাই। আমার সামনে তুমি আমার সন্তানরে মারবা? তোমার মতো স্বামী আমার দরকার নাই। তোমার সাথে দেখা হইব আমার কোর্টে।
হ্যাঁ ঠিক আছে, তোমার সাথে আমার কোর্টেই দেখা হবে। যাও, বেরো আমার বাড়ি থেকে, এখনই যাও।
ঠিক আছে, চল বাবা, আমরা আর এখানে থাকবো না।
ঠিক আছে মা, চলো।
আরে আমার বোনটি চলে আসছে, কিছু না বইলা বাইক না নিয়ে চলে আসলি, কি সমস্যাটা কি তোর?
ভাইয়া, আমি আর ওর সংসার করবো না। আজকে কোনো কথাবার্তি নাই, আমারে মাইরা দুইরা আমারে তালাক দিয়ে আমিও আমার পোলারে লইয়া বাসায় আয়া পড়ছি।
আচ্ছা আসছস বালা করছস, তুই বাসায় যা, আমি বাজার কইরা নিয়ে আসি।
ঠিক আছে ভাইয়া, তাহলে যাও তুমি বাজার করতে। ঠিক আছে, চল বাবা, আমরা বাসায় যাই।
এখন থেকে আমরা নানু বাসায় থাকবো।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসো, এমনি লেট হয়ে গেছে।
আরে আসতাছি, একটু রেডি আর বের হইতে হয় না।
মা।
আরে রাব্বি, তুমি এখানে?
মা, আমার মাদ্রাসার বেতন টেতনও কেউ দিতাছে না, এখন আমি কি করবো আমি বুঝতাছি না। হুজুরে বলছে বেতন না দিলে মাদ্রাসায় পড়া লাগবো না, চলে যেতে বল। এই কারণে আমি চলে আসছি তোমার কাছে।
কি ব্যাপার মিমি, তোমার না আমি না করছি ও যেন আমার বাসার সামনে না আসে, ও কেন আমার বাসার সামনে আসছে?
দেখো, ও তো আর এতদিন আসে নাই, তো একটা সমস্যা পইড়াই তো আসছে। আমি ছাড়া তো আর কেউ নাই।
হ্যাঁ ঠিক আছে তোমার কথা, কিন্তু আমি তো তোমার বিয়ের আগেই না করছিলাম ও যেন আমার বাসার সামনে না আসে। তুমি ওরে কেন ভালো করে দেখে রাখো নাই? কেউ যদি দেখে আশেপাশের, তাহলে কি মান সম্মান থাকবে?
আচ্ছা তুমি আর টেনশন করো না, ও আর আমাদের বাসার সামনে আসবে না। আর বাবা, তুই তোর নানিগো বাসায় থাকিস, আর তুই কখনো আমার বাসার সামনে আসিস না। দেখোস না তুই আসাতে আমার সংসারটা ভাঙা যাইতাছে।
আচ্ছা ঠিক আছে মা, আমি আর কোনোদিনই এই বাসার সামনে আসবো না।
আল্লাহ, কি করলাম আমি, আমার সন্তানটারও আমার কাছে রাখতে পারলাম না।
এই আসো।
মামা।
বাইক না তোর কি হয়েছে, তুই কান্না করস কে?
আমার মাদ্রাসার বেতন চাইতেছে আমার হুজুরে। আমি গেছি আমার মাদ্রাসার বেতন নিতে, আমার মার সাথে জানি কেটা খাড়ায় আছে। হ্যাঁ কয় হ্যাঁ আমার বাসার সামনে না যাইতে, আমার বার করে দিছে। এখন আইছি আমি আপনার দ্বারে, আমার তো মাদ্রাসার বেতন লাগবো।
বাবা রে, আমি লাকড়ি টাকড়ি টুকায় কয় টাকা কামাই করি। তুই এক কাজ করিস, তোর বাবার কাছে চাই দিবনে। এক কাজ কর, তুই তোর বাবার কাছে যা।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ, এমন কপাল দিয়ে আমার মতো এই দুনিয়াতে আর কাউরে পাঠায়েন না। এই তো দেখা যায় আমার চাচা।